রোশনাই আর আদিত্য কাপুরকে একসাথে পার্টিতে দেখে রেগে যায় অরণ্যক। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। যখনই অরণ্যক আর গরিমা শপিং মলে ড্রেস আনার জন্য আসে, তার ঠিক কিছুক্ষণ পরে রোশনাই আদিত্য কাপুরের সাথে শপিং মলে আসে ড্রেস কেনার জন্য এবং আদিত্য কাপুর রোশনাইকে সব থেকে দামি ড্রেসটি গিফট করে অরণ্যকের সামনেই, যেটা দেখে অরণ্যকের অনেকটাই কষ্ট হয়। অরণ্যক গরিমাকে বলে, তুমি যেই তিনটা ড্রেস ট্রায়ালের জন্য নিয়ে গেছিলে তুমি সবগুলো নিয়ে নাও, আজ নয় কাল তোমাকে তো ড্রেস পরতেই হবে, তাই তুমি সবগুলোই নিয়ে নাও। ঠিক তার পরের সিনে আমরা দেখতে পাই আদিত্য কাপুর আর রোশনাই একসাথে পার্টিতে উপস্থিত হয় এবং সেখানে তাদেরকে স্বাগত করে নেওয়া হয়, যেটা দেখে অনেকটা রেগে যায় অরণ্যক। ঠিক সেই সময় সেখানে গরিমা এসে অরণ্যককে আরও ভুলভাল বোঝাতে থাকে এবং রোশনাইয়ের বিরুদ্ধে খেপে তুলতে থাকে। গরিমা বলে, দেখছো তো আরণ্যক, রোশনাই কিভাবে এই দুদিনে পাল্টে গেছে। রোশনাই ওই ছেলেটার সাথে সারাদিন এদিক ওদিক ঘুরছে, এমনকি পার্টিতে পর্যন্ত ওই ছেলেটার হাত ধরে এসছে। এরপরেও কি তুমি তাকে বিশ্বাস করবে অরণ্যক? অরণ্যক যেটা শুনে তো রোশনাইয়ের উপরে আরও রেগে যায়। ঠিক সেই সময় আদিত্য কাপুর রোশনাইয়ের দিকে একটি বক্স বের করে বলে, রোশনাই তোমার জন্য একটা ছোট্ট উপহার রয়েছে, প্লিজ তুমি এটা না করে দিও না। তখন রোশনাইও আর না বলতে পারে না, সে ওই বক্সটি আদিত্য কাপুরের কাছ থেকে নিয়ে নেয় এবং বক্সটি খুলে দেখে তার মধ্যে একটা হীরের আংটি রয়েছে। তো হ্যাঁ বন্ধুরা, যেটা দেখে তো আরণ্যক মনে মনে ভাবতে থাকে যে রোশনাই তুমি কি সত্যিই বদলে গেলে, নাকি আমাকে দেখানোর জন্য তুমি এইসব কাজগুলি করছো? তখন রোশনাইয়েরও মনে পড়ে যায় সেই পুরনো দিনের কথা, আরণ্যকের সাথে কাটানোর দিনগুলি। এইভাবে রোশনাই আর আরণ্যকের ভাবনার মধ্যেই আজকের পর্বটা শেষ হয়ে যায়। তো হ্যাঁ বন্ধুরা, এইভাবেই যদি আরণ্যকের সামনে আদিত্য কাপুর রোশনাইকে হীরের আংটি গিফট করে, তাহলে দেখতে তোমাদের সেটা কেমন লাগবে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আর ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে তাহলে ভিডিওতে একটু করে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে।